So basically what's happening in Bangladesh, আমার মনে হয় না যে এটা এখন আর কোটার দাবির মধ্যে আছে। এটা কোটার দাবি পার হয়ে অনেক দূরে চলে গেছে। এখন আমরা আসলে আমাদেরকে তারা যেসব বোঝানোর চেষ্টা করছে যে 5% হচ্ছে যে কোটা করে দেওয়া হচ্ছে বা 7% কোটা করে দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের যেসব ফ্রেন্ডরা, যেসব ভাইরা আমাদের যারা অলরেডি মারা গেছে, আমরা এটার বিচার চাই শুধু, যে এতগুলো নিরীহ স্টুডেন্টকে তো তারা, আনআর্মড স্টুডেন্টকে তো এভাবে মেরে ফেলতে পারে না। আমরা শুধু এটার উত্তর চাই যে
The reason I came today is for the right of my brothers and sisters who have given their lives today in Bangladesh when they ask for their rights about the quota. It's not about quota anymore. We want justice for all the people that have died, not only students, but even random people in the streets that have died today in Bangladesh. Today is the fourth day that we have no connection with all our families and friends in Bangladesh, which is ridiculous what the government is doing at the moment. We want justice for all the lives we lost, for all the brothers and sisters like Abu Said who have given their life when they went to the government and asked for their rights. And we hope that everyone here in the UK, every part of the world, gonna come and ask for the justice.
এইখানে আমরা অনেক মিক্স আছি, বাট আমাদের এই প্রটেস্টটা সাধারণ স্টুডেন্ট থেকে করা হচ্ছে। আমরা সবাই সাধারণ স্টুডেন্ট হিসাবে করতেছি এবং এইখানে উল্লেখযোগ্যভাবে বাংলাদেশি স্টুডেন্ট অ্যাসোসিয়েশন আছে, আর হচ্ছে আপনার আরও বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আমরা সবাই স্টুডেন্ট।
আজকে ব্রিটিশ পার্লামেন্টের সামনে ঐতিহাসিক ট্রাফলগার স্কোয়ার থেকে এক বিশাল পদযাত্রা হয়েছিল, যেতে ব্রিটিশ বাংলাদেশি অনেকেই অংশগ্রহণ করেছেন এবং বাংলাদেশে যে সকল ছাত্র আত্মহুতি দিয়েছে, জীবন দিয়েছে, তাদের প্রতি সংহতি জানিয়েছেন। আমরা চাই সুন্দর আগামীর বাংলাদেশ, যে বাংলাদেশ হবে সুস্থ। আমরা কি করতেছি? সুস্থ বাংলাদেশ আমরা তৈরি করতে ব্যর্থ হয়েছি। আওয়ামী সরকার শুধু তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এই নিন্দাজনকভাবে ক্রমাগত হত্যা করেই চলেছে। বিগত কতদিন ধরে দেখা যাচ্ছে বাংলাদেশে ইন্টারনেট নেই। আশা করব ছাত্রদের বিজয় নিয়ে ঘরে ফিরবে। ইতিমধ্যেই যে তারা সরকার কর্তৃক যে একটি ভুলভাল পেটিকুট থেকে রায় দিয়েছে, সে রায় ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে। আমি যে সকল ছাত্র ইতিমধ্যে আত্মহুতি দিয়েছে তাদের আমি বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
বাংলাদেশে গত কয়েকদিন ধরে কোটা আন্দোলনে হাজার হাজার নিরীহ ছাত্রদের হত্যা করার প্রতিবাদে যুক্তরাজ্যে বাংলাদেশি প্রবাসীরা একত্রিত হয়ে ট্রাফলগার স্কোয়ারে প্রমাণ দিয়েছে, স্বাধীনতা যুদ্ধে যেভাবে সমগ্র প্রবাসী একত্র ছিল, আজকে সেই অবস্থা। আমরা এই প্রতিবাদ জানানো হচ্ছে ওই কারণে।
আজকে আমাদের যে ছাত্র সমাজ, আমাদের ছেলেমেয়েরা, নাতি নাতনিরা যারা আজকে ইউনিভার্সিটি বা কলেজে পড়ালেখা করছে, তাদের যে কোটাকে সংস্কার করার জন্য তারা যে দাবি তুলেছিল, সেই দাবি শেখ হাসিনা না মেনে তাদেরকে বিভিন্নভাবে গালাগালি করেছে, রাজাকারের সন্তান বলেছে। যার কারণে আজকে তারা যখন তাদের আন্দোলন অব্যাহত রাখলো, তখন তাদেরকে তার পেটোয়া বাহিনী দিয়ে, পুলিশ এবং র্যাব দিয়ে, বিজিবি দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। মোর দেন 500 পিপল তারা হত্যা করেছে ছাত্র সমাজ, আমাদের ছেলেমেয়েরা, তারা আমাদের দেশের ভবিষ্যৎ। Thousands of people have been injured. এই যে ফেসিস্ট আচরণ, এই শেখ হাসিনাকে আমরা এই জন্যই চাই যে অনতিবিলম্বে সে বাংলাদেশের ক্ষমতা থেকে, রাষ্ট্র পরিচালনা থেকে সে রিজাইন করবে এবং বাংলাদেশের মানুষকে মুক্ত করবে। এবং তার মতো একটি অগণতান্ত্রিক দানব সরকার আমরা বাংলাদেশে চাই না। আমরা চাই বাংলাদেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং নির্বাচনের মাধ্যমে।
আমি বাংলাদেশ রিপ্রেজেন্ট থেকে আমরা আসছি ছাত্রছাত্রীদের জানানোর জন্য। আমরা প্রবাসীরা যারা ছাত্রছাত্রী আছি এবং সাধারণ জনগণ তোমাদের সাথে আছি। আমি বর্তমান সরকারকে বলবো, আমাদের ছাত্রছাত্রীদের তাদের দাবি মেনে নেওয়া হোক অথবা তার গদি ত্যাগ করা হোক।
আচ্ছা, দেশের উদ্দেশ্যে শুধু এটুকুই বলবো, শুধু কোটা সংস্কার না, পুরো দেশটাই যেন সংস্কার হয়। আর এত প্রাণ যাচ্ছে, এত মায়েদের বুক খালি হচ্ছে, এটা আমরা আর চাই না।